আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হলো আমরা যে ফেসবুকে আপনার নাটকের ক্লিপগুলো দেখি তিন মিনিট চার মিনিটের, তো ওই ক্লিপগুলো আপনার এক্সট্রা একটা এডিট করা আছে, যাকে বলে আপনার অটো HDR এডিট। মানে নাটকের আপনার ব্যাকগ্রাউন্ডে হালকা কিছু মিউজিক থাকে এবং কি ওটা কালার গ্রেডিং করা থাকে, যাতে যাকে বলে আপনাকে এইচডিআর এডিটিং। তো এইসব নিয়ে আমাকে অনেকে বলছেন যে ভাই এটা নিয়ে একটা ভিডিও বানান, এটা কিভাবে করে, এটা আমরাও করতে চাই। তো চলুন আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই কালার গ্রেডিং কিংবা এই এইচডিআর এডিটিং সহজেই capcut দিয়ে আপনার মোবাইল দিয়ে আপনি নিজেই করতে পারেন খুব সহজেই। তো চলুন তাহলে মোবাইল স্ক্রিন চলে যাই। তো আমি চলে আসলাম capcut-এ। capcut থেকে এখন আমি যে নাটকটা আর কি মানে এডিট করে আপনাদের দেখাবো, ওই নাটকটা আপনাদের ইনপুট করে দেখাচ্ছি। তো এই হলো নাটক, বেশি বড় নাটকের ক্লিপটা। তো কেটে নেওয়ার পর আপনারা ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক কর তো এই দেখতে পাচ্ছেন ইফেক্ট, ইফেক্টে তারপরে এই হলো ভিডিও ইফেক্ট। তো ভিডিও ইফেক্টে যাওয়ার পর আমরা ট্রেন্ডিংয়ে যে যেটা আছে এখান থেকেই নিব। প্রো যেগুলো এগুলো কেউ ইউজ করবেন না, কারণ প্রো আমাদের তো সফটওয়্যার যেগুলো এগুলো তো প্রো না, আমরা তো এগুলো প্লে স্টোর থেকে ডাউনলোড করছি। তো এখান থেকে আপনি যে এই
যেতে হবে।
ডিজাইনটা আমরা নিব।
আজ
তো এটা নেওয়ার পর এখানে আপনারা এই এই জায়গা থেকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন।
যেতে
তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে নেবেন।
যেতে হবে।
তারপরে আপনারা এটাকে যতটুকু ভিডিও মানে ভিডিওতে নিতে চান সম্পূর্ণ ভিডিওতে টেনে লম্বা করে নেবেন যতটুকু আপনারা করতে চান। তো আমি বেশি বড় করব না, তো ভিডিওটা বড় হয়ে যাবে, তো আমি এটা কেটে দিচ্ছি, কেটে এটা ডিলিট করে দিলাম, এইটুকু নিলাম।
একটু পর আমার চলে যেতে হবে।
তো তারপর দেখা যায় আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু মিউজিক থাকে, ঠিক আছে, অনেক আপনার ইমোশনাল মিউজিক থাকে। তো আমার কাছে কি মিউজিক আছে আমি একটু দেখতেছি। তো দেখি এই মিউজিকটা নিই, দেখেন। তো যেহেতু এটা সাউন্ড অনেক বেশি, আমি সাউন্ডটা একদম কমিয়ে নিব।
একটু পর আমার।
তো কপিরাইট সমস্যার কারণে আমি সম্পূর্ণ মিউজিক দিলাম না, আপনারা আপনাদের মতো করে নেবেন। তো কপিরাইট ইস্যুর কারণে আমি ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা আমি সম্পূর্ণ কমিয়ে দিচ্ছি, না হলে আমার ভিডিওতে আবার কপিরাইট আসবে। তো আপনারা এইভাবেই অতি সহজেই অটো এইচডিআর এডিটিং করতে পারবেন। তো মিউজিকটা যে আপনারা ব্যবহার করবেন ওটা আপনারা ভিডিওর উপর নির্ভর করে, মানে কোন ভিডিও যদি ইমোশনাল হয় ইমোশনাল দিবেন, অন্যরকম হলে অন্যরকম দিবেন। তা আপনাদের মানে ইচ্ছা মতো আপনারা এইভাবেই মিউজিক ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন capcut দিয়ে এটাও অনেক সোজা, আপনারা অতি সহজেই করতে পারবেন, অনেক সহজ একটা বিষয় এটা।